কোচিং ছুটির পরে তাসনিম, সুমাইয়া আর সাইমার সাথে বলছে যে তুমি ফার্মেসিতে যাবা। বলছে যে ফার্মেসিতে না গেলে আমার ভিডিওটা ইন্টারনেটে ছেড়ে দেবে।
ভিডিও বলতে?
আজকে আপনাদেরকে দেখাবো 10 বছরের একটি মেয়ের সাথে কি ঘটনা ঘটেছে, মানুষ হয়ে কিভাবে এমন কাজ করতে পারে, যা শুনলে আপনার শরীরের লোম দাঁড়িয়ে যাবে। চলুন সেই মেয়ের মুখ থেকেই শুনে নেই।
কোচিং ছুটির পরে তাসনিম, সুমাইয়া আর সাইমার সাথে বলছে যে তুমি ফার্মেসিতে যাবা।
আচ্ছা, কে বলেছে এটা?
তাসনিম। আমি বলেছি যে জি।
তাসনিম। মানে তাসনিম ফার্মেসিতে যেতে বলেছে তোমাকে? তো তুমি ছুটির পরে বাসায় যাবা, তোমাকে ফার্মেসিতে যেতে বললো কেন?
বলছে যে ফার্মেসিতে না গেলে আমার ভিডিওটা ইন্টারনেটে ছেড়ে দেবে।
ভিডিও বলতে? কিসের ভিডিও? দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এক মিনিট, তুমি বলো। হ্যাঁ, কিসের ভিডিও?
একটা খারাপ ভিডিও।
কি ভিডিওটা কে করেছে তোমার? না, তোমরা কোনো হেল্প করো না, ওকে বলতে দাও না, ওকে বলুক। হ্যাঁ হ্যাঁ,
ও বলো সুন্দর করে,
ভিডিওটা তাসনিমের আম্মু করছে।
কিভাবে করেছে ভিডিওটা?
জোরে কথাটা জোরে বলো,
আপনারা কোনো কথাই বলেন না, হ্যাঁ, একদম চুপ থাকেন। হ্যাঁ হ্যাঁ, হুম
প্রথম মডেল টেস্ট পরীক্ষার।
তখন এরকম কয়েকদিন হয়েছে। আর ওই যে ও যে খাবারটা খেলে যে মাথা ঘুরাইতো, কিছুই মনে থাকতো না।
হুম
তারপরে যখন ওর জ্ঞান ফিরে আসতো তখন তাসনিম বলতো চলো চলো স্কুলে যাই।
হুম
ওরে বলতে দাও,
ও কিন্তু ওর মধ্যে 4 দিন দেখছে স্কুলের প্রধান শিক্ষককে,
ওরে কও, ওরে কও বলতে।
হুম
তাসনিমকে, ও বলতে পারে না গুছিয়ে।
হুম। তোমাকে যেটা খাওয়াতো, চানাচুর বা যেটা বলো বিস্কিট বা যেটাই বলো না কেন, এটা খাওয়ানোর পরে তুমি জানতা না যে কি হচ্ছে তোমার সঙ্গে, তাই কি?
জি।
আচ্ছা, এই ভিডিওটা তোমাকে দেখিয়েছিল কবে?
মানে 15 দিন আগে হারানোর।
হারানোর 15 দিন আগে। 15 দিন আগে দেখে কি বলেছিল?
জি। বলেছিল এটা যদি কারো কাছে বলো তাহলে ইন্টারনেটে ছেড়ে দিব।
তুমি তাহলে বুঝতে পারছিলে যে তোমার সঙ্গে কি হচ্ছিল।
জি। তারপর আর ওদের বাসায় যাইনি এই 15 দিন।
আচ্ছা, কি ও ওকে, মানে এটা কি তোমার সঙ্গে এরকম রেগুলারই হতো? দুই একবার হয়েছে নাকি একবার হয়েছে? এই ভিডিওটা করার সময় শুধু একটাই হয়েছে নাকি এর আগেও এরকম কন্টিনিউ করতো ওরা এই কাজগুলো?
সেটা আমি জানি না আমার সাথে কি হতো, কিন্তু ভিডিওটা দেখার পরে বুঝতে পারছি আমি।
কিছু একটা হতো তোমার সঙ্গে, এবং এটা দেখার পরে তুমি ছেড়ে দিয়েছো যে তুমি আর ওদের বাসায় যাও নাই।
জি। জি।
আচ্ছা,
আর ওই বাসায় আমি হেড স্যারকে 4 দিন দেখছি, আমাদের স্কুলের প্রধান শিক্ষককে।
কি হয়েছে বলো? হেড স্যার কাছে?
হেড স্যারকে আমি 4 দিন দেখছি, দুদিন দেখছি ওনাদের বাসায় হাসাহাসি করতেছে তাসনিমের আম্মুর সাথে, আর দুদিন দেখছি গোসল করতে।
হুম হুম হেড স্যারকে গোসল করতে দেখেছো ওই বাসাতে?
জি।
আচ্ছা, তো তুমি যখন এই ধরনের একটা ঘটনা তুমি বাসার মধ্যে, তুমি তো বুঝতে পারছিলে যে কিছু একটা হচ্ছে যেটা হওয়া উচিত না, তাই না? কিছু কি বুঝতে পারতেছিলে যে কিছু একটা হচ্ছে, হেড স্যারকে তো এই বাসায় দেখার কথা না, তুমি কি বুঝতে পারতেছিলে বিষয়টা, নাকি মনে হচ্ছিল যে ঠিক আছে দেখছি ঠিক আছে? তোমার মনে হয়নি যে বিষয়গুলো গিয়ে বাবা মার সঙ্গে কথা বলি, মাকে জানাই বা আমার বড় বোনকে জানাই, এটা মনে হয় নাই? কি মনে হয়েছে যে জানালে কোনো সমস্যা হতে পারে, বা ওদেরকে জানালে বকাঝকা করতে পারে, মার দিতে পারে, এরকম কিছু কি?
না।
তাহলে জানাওনি কেন?
আমি মানে কি আমার অনেক চাপ ছিল।
কি ধরনের চাপ বলো তো? তোমার মা যদি তোমাকে বকাঝকা করে এটা বলতে কোনো সমস্যা নাই, পৃথিবীর সব মাই তার বাচ্চাদেরকে শাসন করে, টেনশন করার কোনো কারণ নাই, ঠিক আছে? তুমি আমাকে দিল খুলে বলো, হ্যাঁ, মন খুলে বলো, কি হয়েছে তোমার সঙ্গে, কিসের চাপ ছিল?
আমি সকালে 9টার দিকে স্কুলে যেতাম, স্কুলে ক্লাস করে 2টা বাজে ছুটি দিত।
জি,
ছুটি দেওয়ার পর বাসে যেতাম খাবার খেয়ে, তারপরে 3টা বাজে আসতাম, 4টা বাজে ছুটি দিত কোচিংয়ে।
আচ্ছা, তারপর?
তারপর আবার হেড স্যার একজন শিক্ষক টিচার খুঁজে দিছে, তার কাছে পড়তাম 7টা থেকে 8টা পর্যন্ত 1 ঘন্টা।
হ্যাঁ, আচ্ছা
তারপর আবার বাসায় পড়তাম, কোনো বলার সুযোগ ছিল না।
আচ্ছা,
আর এছাড়া আমি আমার মাকে বলছিলাম যে আমার পেটে নিচে প্রচুর ব্যথা করে, আমার আম্মু বলে যে গ্যাস্ট্রিকের ব্যথা এই কারণে।
তার মানে তোমার সঙ্গে যখন এই ঘটনাগুলো ঘটতেছিল, যখন তুমি বুঝো না বিষয়টা, তখন তুমি বাসায় বলেছো যে তোমার এটা ব্যথা করে, কিন্তু তোমার মা এই জিনিসটাকে বেশি আমলে নেয়নি, তাই কি?
জি।
আচ্ছা, তারপর কি হলো? ঠিক আছে, গ্যাস্ট্রিকের ব্যথা, তোমার ট্যাবলেট ট্যাবলেট দিয়েছিল?
হ্যাঁ, গ্যাস্ট্রিকের ট্যাবলেট দিয়েছিল, বলেছিল এটা খেলে হয়তো তোমার ব্যথা সেরে যাবে।
আচ্ছা,
তারপরেও ব্যথা সারেনি, প্রচুর ব্যথা করতো।
তুমি কি কখনো এরকম কোনো কিছু দেখেছো? মানে আমি তোমাকে এই জিনিসটা জিজ্ঞেস করছি যেটা আমার জায়গা থেকে 100% ক্লিয়ার হওয়ার জন্য, কারণ আমি জানি এরপরে তোমাকে পুলিশে জেরাতে নেওয়া হয়েছে, সেখানেও অভিজ্ঞতা ভালো না তোমাদের, আমি গল্পটা জানি, যে কারণে আমি একটু আমার জায়গা থেকে একটু বিষয়টা ক্লিয়ার করতে চাই। তুমি কি কখনো এমন কোনো বিষয় দেখেছো তোমার শারীরিকভাবে যেটা তোমার কাছে খুব অস্বাভাবিক মনে হয়েছে, ভয়ঙ্কর মনে হয়েছে? এরকম কোনো বিষয় কি তুমি দেখেছো কখনো? নিজে থেকে অবজার্ভ করেছো কখনো?
না,
এরকম কোনো কিছু অবজার্ভ করোনি। এখানে একটা নোটিস করার মতো বিষয় আছে প্রিয় শ্রোতা, সেটা হলো যে যাকে ওনারা অ্যাকিউজ করছেন, আমি কিন্তু আবারও বলেছি, অনুষ্ঠানের শুরুতেই বলেছি, এটা এখন পর্যন্ত প্রমাণিত না, যাকে ওনারা অ্যাকিউজ করেছেন তিনি একজন ডক্টর ছিলেন, তথাকথিত ডক্টর, যেটাই বলি না কেন, কোনো পত্রিকার রিপোর্ট এসেছে উনি একজন ভুয়া ডাক্তার, তো ইনি একজন ফার্মাসিস্ট ছিলেন, যাই থাকুক না কেন। সুতরাং এই ধরনের বিষয়গুলো সম্পর্কে ওনার মোটামুটি একটা ভালো দখল ছিল। তো তোমাকে ভিডিও দেখানোর ভয় দেখাচ্ছে 15 দিন আগে, এই ভয়টা ওরা কেন দেখিয়েছে?
সেটা আমি জানি না।
না, কিন্তু তোমাকে ভয় দেখালে তো কোনো একটা কারণে দেখাতে হবে। আজ তুমি ওদের বাধ্য ছিল না বা কিছু, তোমার বড় বোন বোধহয় বলতে চাচ্ছে কিসের কারণে ভয়?
জি, মানে ভিডিওটা কেন দেখাইছে যে ও যে ওই তাসনিমকে প্রশ্ন করছে যে তোমাদের বাড়ি খাবার খেলে আমার কেন এমন লাগে, তখন কিন্তু ও বলছে যে তোমাদের বাসা আমি আর যাবো না।
হ্যাঁ, আচ্ছা,
এই না বলছে যে যাবে না, এজন্য ওকে ফার্মেসিতে ডেকে নিয়ে ভিডিওটা দেখাইছে আর বলছে যে তুমি আমাদের কথা শুনতে বাধ্য।
ও তার মানে বিষয়টা হচ্ছে এরকম যে ও যদি বাসায় না যায় তাহলে আলটিমেটলি এই ভিডিওটা পাবলিশ করে দেবে বা এরকম কিছু একটা করেছে।
আর যদি তোমার পরিবারের কারো কাছে বলো তাহলে তোমাকে টুকরা টুকরা করে পাচার করবে, এটা ওর কাছ থেকে জেনেছি আমরা ওকে পাওয়ার পরে, এর আগে কিন্তু ও আমাদের বলে নাই।
আচ্ছা, তার মানে এই জিনিসটা খুব প্ল্যান ছিল আপনাদের কথা অনুযায়ী, এবং এটা অনেক দিন ধরে ওর সঙ্গে হয়েছে।
জি,
সো নোটিশ করেছে আপনাদের বাসাতে যে আমার তলপেটে ব্যথা করছে, যেটা খুব স্বাভাবিকভাবে আমরা মা
পেটে ব্যথা করতো তখন। জি, আমি বলতাম যে তুমি হাত ধো না আর তুমি পানি খাও না, এজন্য তোমার পেটে ব্যথা করে, আর প্রচন্ড
আমিও কইতাম পানি কম খাইতো।
আজকে আজকে
পেটে ব্যথা কান্না করতো।
স্কুলও কানছে, স্কুলও।
আজকে খেয়াল রাখেন এই সেন্টেন্সগুলা, এই বিষয়গুলা প্রিয় শ্রোতা, আমি বারবার আপনাদেরকে বলছি যে আমি বহুবার রেডিওতে বহুবার এই জিনিসগুলো খুব ডেডলি, খুব সাহসের সঙ্গে উপস্থাপন করেছি। আমি জানি না বাংলাদেশে কোনো গণমাধ্যমে এতটা মানে ডেডলি কোনো সোশ্যাল ইস্যু, কোনো ফ্যামিলি ইস্যু কখনো আসে কিনা। আমি সেজন্য সমালোচিত হয়েছি বিভিন্ন জায়গাতে, সোশ্যাল মিডিয়াতে অনেক উল্টাপাল্টা কথাও বলা হয় আমাকে নিয়ে, আমি বাট সেটার জন্য আমার কোনো কনসার্ন নেই। বাট আমি আপনাদেরকে বলি যে শিশু যৌন নির্যাতন বা সেক্সুয়াল অ্যাবিউজ, এটার যে মানে রেট কতটা ভয়াবহ সারা দুনিয়াতে, বাংলাদেশে তো অবশ্যই। কোনো শিশু যদি কোনো পার্টিকুলার বিষয় নিয়ে কোনো কথা বলে, শরীরের কোনো একটা পার্টিকুলার বিষয় নিয়ে, সেটাকে এই যে ওনারা যেভাবে মানে উড়িয়ে দিয়েছেন যে ঠিক আছে তুমি হাত ধো না সেজন্য তলপেট ব্যথা করে, তুমি ঠিকমতো খাওয়া দাওয়া করো না, তোমার গ্যাসের প্রবলেম, কিন্তু এই সামান্য ঘটনা যেটাকে সামান্য মনে করছে সেটা যে কত অসামান্য এবং কত ভয়ানক রকমের সমস্যা হতে পারে এই সামান্য ব্যথার পেছনে, এটা যদি পরিবার আগে থেকে খেয়াল করতো তাহলে হয়তো এই মেয়েটার জীবনে এরকম দিন হয়তো বা আসতো না। ছোট বোন,
আমরা তিন বান্ধবী মিলে ফাইজলামি করতেছিলাম, আন্টি কি যেন একটা করতেছিল, রাজিয়া জাহান সুরমা যে ওদের ফার্মেসিতে কাজ করে মেয়েটা, ওই মেয়েটার সাথে উনি কথা বলতেছিল।
হুম হুম
3-4 মিনিট পরে দেখি উনি একটা রুমালের মধ্যে কি যেন দিতেছে। তো আমি জিজ্ঞেস করছি আন্টি কী করেন? তা বলে কি চুপ করো একটুখানি বসো। তারপর আমার নাকের ভিতর ধরার পরে আমার আর কিছু মনে নেই।
তোমার এই নাকের ভেতর ধরার পরে যখন তোমার সেন্স ফিরছে, ফার্স্ট মেমোরিটা কি? প্রথম তোমার কি মনে আছে, কি দেখছো তুমি ঘুম থেকে ফেরার পরে, কি মনে আছে, কিছু মনে আছে? হ্যাঁ, কি সেটা?
আমি ওখানে আমি যখন নাকি ঘুম থেকে উঠি তখন দেখি সাইমাদের বাসায়।
সাইমাটাকে তোমার বান্ধবী?
জি, সাইমাদের বাসায়।
আচ্ছা, হ্যাঁ, সাইমাদের, তারপর? হ্যাঁ
ওখানে ওর বাবাকে দেখছি, ওর আরেকটা লোককে দেখছি, আর একটা মেয়েকে দেখছি, আর ওর মাকে দেখছি।
হ্যাঁ হ্যাঁ,
তো আমি সাইমাকে জিজ্ঞেস করছি যে আমি এখানে কেন, আমি তো ফার্মেসিতে থাকার কথা।
রাইট।
তো বলে যে চুপ করে থাকো, পরেরটা পরে বোঝা যাবে। অনেকবার জিজ্ঞেস করছি, আমাকে ধমক মাইরা মাইরা চুপ করা দিছে।
এই সাইমাটা কি তোমার বয়সী ছিল?
জি।
ও কোন ক্লাসে পড়তো?
5।
একই ক্লাসমেট তোমার?
জি।
কি হয়েছে ওকে জিজ্ঞাসা।
না না, ঢাকা মেডিকেলে কেন নেবেন? আপনারা তো তখন পর্যন্ত ধরেন যেটা জানলেন জ্বর, ওকে পাইছেন, তাতেই আপনারা খুশি।
হ্যাঁ, অনেক জ্বর।
জি, আশেপাশে কিন্তু ওকে ওরকম কোনো ডাক্তারখানা নাই, শুধু ফার্মেসি।
ও কাঁপতেছিল, রাইট।
আমরা কি ওকে জি, ও কাঁপতেছিল।
ও ওই ওর কোনো শারীরিক ওটা ভাবেন নাই, ভাবছেন যে ওকে ট্রিটমেন্ট করা দরকার।
জি, প্রচণ্ড জ্বর ছিল ওর, এমনকি হেডমাস্টার নিজে ওর মাথায় হাত দিয়ে দেখেছে যে ওর জ্বর ছিল।
আচ্ছা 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 আচ্ছা,
তখন ওকে আমরা ঢাকা মেডিকেল নর্মালি নিলাম আর কি।
হ্যাঁ
তখন ওকে আমার আম্মু বললো যে হারানো গেছে, 30 ঘন্টা পরে পেয়েছি মেয়েটাকে, জ্বর, আমরা দেখাবো।
হ্যাঁ,
তখন কিন্তু ওকে মানে পুলিশ মহিলা দেওয়া হলো দুইজন, ওকে কিন্তু চেক আপ করা হলো।
আচ্ছা, ওই মেডিকেল থেকে দেওয়া হলো।
জি জি, চেক আপ করা হলো।
জি জি,
চেক আপ করার পরে ওকে ওসিসিতে দেওয়া হলো। আমরা কিন্তু ওসিসি চিনি না, ওকে ওসিসিতে দেওয়া হলো।
আচ্ছা,
ওসিসিতে ভর্তি করার পরে আর ওই মহিলা চেক আপ করার পরে বলছে যে আপনার মেয়ের তো মানে ই হয়েছে, ওর সাথে খারাপ কিছু হয়েছে।
একের অভিজ্ঞ।
এটা কে বলেছে? পুলিশ বলেছে নাকি?
না
পুলিশ মানে চেক আপ করার পরে আমরা কিন্তু বলছি যে হারানো গেছে মেয়েটা, জ্বর, আমরা দেখাবো।
ও মানে মেডিকেল থেকেই বললো যে
আমি বলি তাই,
জি,
হ্যাঁ হ্যাঁ বলেন বলেন, হ্যাঁ
আমার তো শোনো, আমি রুমের ভিতরে মানে ডাক্তার নাই, ওদিন শুক্রবার বন্ধ, ডেলিভারি রুগী অগল ঢুকছে সমানে তো ডাক্তার নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তারপর একজন ডাক্তার আসছে, ডেলিভারি রুগী থেকে ওরে দেখবো, সে নর্মালি দেখবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখার পর আমি বলছি হারাই গেছে, এই কথা বলছি।
হুম
হারাই গেলের কথা বললে ওই জায়গা ই করে, পরীক্ষা নিরীক্ষা করে যে হারাই গেছে মানে কোনো সমস্যা হয়েছে কিনা।
হুম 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 ফোরে, রাইট।
পড়ে পড়তো দোলাইপাড় সরকারি প্রাথমিক বিদ্যালয়।
আচ্ছা, তোমার স্কুলের টিচাররা তো সবাই ইনফর্ম এই ঘটনার প্রেক্ষাপটে।
জি জি।
ওকে, ঠিক আছে, বলো। হ্যাঁ, হুম হুম
তখন ওই ফোরের ক্লাসে ফেব্রুয়ারি মাসের 20 তারিখে ওর ক্লাসমেট একটা নতুন মেয়ে ভর্তি হয়।
হুম
ওরা আসে কদমতলী থানা থেকে, শ্যামপুর থানায়।
হুম হুম,
তো আসে, ওর সাথে ভর্তি হয়, ওর সাথে বন্ধুত্ব হয়, আমাদের বাড়ির সামনেই, স্কুলের সামনেই।
আচ্ছা, হুম হুম
তখন ওর সাথে বন্ধুত্ব হয়, মেয়েটা আমাদের বাড়িতে আসে। তখন মানে জানতে পারলাম যে মেয়েটার মা ডাক্তার, একটা সাইনবোর্ড লাগানো আছে বাড়ির মধ্যে, উনি শিশু এবং গাইনি ডাক্তার, উনি ঘরের মধ্যেই রুগী দেখে।
হুম হুম,
ওনার বাড়ি নোয়াখালী লক্ষ্মীপুরে।
জি,
তখন উনি মানে ওনার সাথে ওনার মেয়ে দেখলাম ভালো, উনিও দেখলাম ভালো, তো মিশতে দিলাম আমরা ওই মেয়েটার সাথে।
হুম হুম হুম
তারপরে উনি আমাকে একদিন একটা প্রস্তাব দিল, ওই তাসনিম, মেয়েটার নাম তাসনিম, আর ওর মার নাম হলো খন্দকার জান্নাতুল ফেরদাউস।
হুম হুম,
ওই খন্দকার জান্নাতুল ফেরদাউস আমাকে একটা প্রস্তাব দিল ওনার মেয়েকে পড়ানোর জন্য, ক্লাস ফোরে যখন শেষ পর্যায়ে, শেষ দিকে। তখন আমি রাজি হলাম যে আমার বাড়ির সামনেই তো পড়াই আমি। তো ওনার মেয়েকে আমি 3 মাস পড়িয়েছি।
আচ্ছা,
পড়ানোর পরে আমি দেখতে পেলাম যে ওনাদের ঘরে অনেক লোকজন আসে, আর ওনাদের ঘরে মেয়ে থাকে, বলে যে আমার বোনের মেয়ে।
হুম হুম,
লোকজন আসে আর উনি আমাকে মানে অনেক ধরনের কথা বলতো যেগুলো আমার মানে একটু খারাপ লাগতো।
যেরকম?
যেমন বলতো যে আমার একটা গেস্ট আসছে তো এই জন্য আমি একটু পরিপাটি হচ্ছি, আমার অনেক ভদ্র গেস্ট।
হুম,
আবার অনেক মাঝে মধ্যে অনেক ফোনে নোংরা নোংরা কথা বলতো, তখন মানে আমার অনেক খারাপ।
ওনার হাজব্যান্ড ছিল না বাসায়?
না, ওনার হাজব্যান্ড নাকি লন্ডন থাকে। তো ওনার মেয়েকে 3 মাস পড়ানোর পর আমার মাকে আমি এসে বলেছি যে মা এরকম এরকম ওনার ঘরে লোকজন আসে। তখন আমার আম্মু বলছে যে তাহলে হয়তো বা মহিলাটা ভালো না, পড়ানো ছেড়ে দাও। আমি পড়ানো ছেড়ে দিয়েছি, আর আমার ছোট বোনকে ওনাদের বাসায় যেতে নিষেধ করেছি যে ওনাদের বাসায় যাবা না।
হুম
ও 3 মাস ধরে ওনাদের ঘরে একটা লোক থাকে, বলে যে ওনার ভাই।
হুম
এজন্য আমার মা বলছে যে ওনার ভাই আছে, অবিবাহিত, তুমি ওনাদের বাসায় যাবা না ওর সাথে।
আচ্ছা।
আমার ছোট বোন নিষেধ করা হয়েছে ওদের বাসায় যেতে না। এখন 5-এ উঠছে, আমার বোনও উঠছে, আর ওই তাসনিম, যে মেয়েটা তাসনিম, ও এখন 5-এ উঠার পরে ওই মহিলা কিন্তু আমার ছোট বোনের অনেক খোঁজখবর নিত ক্লাস 4-এর থেকেই।
আচ্ছা, ওকে,
আর ওনার নাম্বারটা আমার কাছে ছিল, ওই যে আমি যে ওনার মেয়েকে পড়িয়েছি তখন ওনার নাম্বারটা আমাদের মোবাইলে সেভ করা ছিল।
হুম হুম
ও তো আমাদের নাম্বারে ফোন দিয়ে আমার মাকে জিজ্ঞেস করতো, আমাকে রাস্তায় দেখা হইলে জিজ্ঞেস করতো, ছোটো বোনের শুধু খবর নিত উনি যে ওর কি খবর, ওর কি খবর, মোবাইল করে করেও। তো ওর সাথে কি হয়েছে আমরা জানি না। নভেম্বরের 8 তারিখ বৃহস্পতিবার ছিল ওই দিন, কোচিং ছুটি হয়েছে 3টায়।
হুম
স্কুলে কোচিং করে, এজন্য আমরা টাকাও দেই, সরকারি স্কুল কোচিং বাধ্যতামূলক, তো আমরা টাকা দেই, কোচিং করে।
হুম হুম হুম
ওই দিন 3টা বাজে কোচিং ছুটি হয়েছে, এমনি অন্যান্য দিন 4টায় ছুটি হয়।
হুম
তো একটু দেরি হয়েছে। ও আমাদের বাড়ির সামনে আবার থাকে আরেকটা মেয়ে, মারিয়া ওর নাম।
হুম
তখন মারিয়াকে ডাক দিছি আমি যে মারিয়া, আমার ছোট বোন তো তোমার সাথেই আসে প্রতিদিন, আজকে আসে নাই কেন? বলে যে ও তো আগেই চলে গেছে, কে যেন বলছে যে ও আগেই চলে গেছে।
হুম।
তখন আমি আমার আম্মুরে পাঠাইছি।
পুরো ভিডিওটি দেখলেন, তাই আপনার মেয়েকে সতর্ক করুন এবং যারা এমন জঘন্য কাজ করে তাদের কি করা উচিত কমেন্ট বক্সে জানাবেন।